আমাদের শেষ জীবনটা কষ্টদায়ক না একটু শান্তিপূর্ণ? অর্থাৎ মৃত্যুটা আমাদের ঠিক ঘষটে ঘষটে বা ঘুষড়ে ঘুষড়ে একটা ভাষা আছে, তার কম হবে না সাডেন ডেথ হঠাৎ হবে, কষ্ট অতটা হবে না? এই প্রশ্ন অনেকেই রেখেছেন ইউটিউবের আমার পরম বন্ধুরা। সে বিষয়ে আমার অভিজ্ঞতা আজকে আপনাদের শেয়ার করছি যে আমাদের হাতের কোন পজিশন দেখলে কি হলে আমরা বুঝতে পারবো যে মৃত্যুটা একটা আরামদায়ক স্বাচ্ছন্দ্য হবে, মৃত্যুটাও মৃত্যুর মতো হবে, অতটা ভয়ের কিছু নেই, মৃত্যু মৃত্যুর মতো হবে। কিন্তু কিছু মৃত্যু আছে মৃত্যুর আগেই প্রত্যেক দিন যেন আমরা মরে বাঁচি, সেটা কেমন হতে পারে? এখন থাকলে কি হতে পারে, ভালো থাকলে কি হতে পারে, মন্দও যদি হয়, এরকমই যোগ হাতে থাকে তাহলেও বা কি করবেন, তা নিয়েও আমি অবশ্যই শেষে আসছি। একটু আপনাদের আমার অভিজ্ঞতাটা শেয়ার করি। বন্ধুরা, এই আমাদের হস্ত করতল আমরা সবাই জানি। এই বৃদ্ধাঙ্গুষ্ঠর এই যে আয়ুরেখা, এটাই হচ্ছে আমাদের রেখাটাকে আয়ুরেখা, লাইফ লাইন, জীবনী রেখাও বলা হয়। ছেলেদের মূলত এই জীবনী শক্তি, আয়ু এ সম্বন্ধে যা কিছু বিচার্য, দুটো হাত অবশ্যই, কিন্তু লেফট হ্যান্ড বা বাম হাত ছেলেদের জন্য আয়ু বিচারের জন্য শ্রেষ্ঠ, মেয়েদের উল্টোটা। তাহলে দুটো হাত একটা কমন, কিন্তু বাম হাতের আয়ু এটাই সর্বশ্রেষ্ঠ গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে। সেই বাম হাতের ছেলেদের আয়ুর, মেয়েরা তার উল্টোটা বিচার করে দেখুন যে এই ধরনের কি সিগন্যাল বা সাইন বা কিছু রেখা চিহ্ন আছে কিনা। যা থাকলে আমাদের শুভদায়ক, যা থাকলে আমাদের অশুভদায়ক, কষ্টকর নানান রকম রোগ ব্যাধিতে আমরা ভুগবো বা ভুগবো না। এই আয়ুরেখাতে যদি আমরা বিচার করি, যদি সুন্দর প্রমিনেন্ট ডিপ স্পার স্পার যতটা আছে সুন্দর নিট অ্যান্ড ক্লিন আয়ুরেখা, তারা এ প্রমাণ করে আপনি দীর্ঘ জীবন লাভ করবেন, আপনার জীবনী শক্তি খুব সুন্দর, এই পূর্ব জন্মার্জিত, এবং যেহেতু কোনো কাটা ছেঁড়া নেই, ছেড়ছাড় নেই, তাহলে আপনি আপনার মনস্কামনা, আমার টার্গেট নিয়ে এই পৃথিবীতে এসে যা টার্গেট পূরণ করে নিশ্চিন্তে স্বাচ্ছন্দ্যে আবার যাত্রা করবেন পরম ধামে। অর্থাৎ সে ধরনের কোনো বিরাট ঝামেলা ঝঞ্ঝাট কষ্টভোগ সেরকম কর্ম অতটা আপনার করা নেই বলেই এই রেখার উপরে কোনো কাটা ছেঁড়া নেই। তাহলে যাদের এই রেখা নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার সুন্দর, তিনি হয়তো গরিব মানুষ হতে পারেন, কিন্তু তিনি সুখ স্বাচ্ছন্দ্য লাভ করবেন, শান্তিতে পরম ধাম যাত্রা করবেন, অর্থাৎ ইহলোক ত্যাগ করবেন। অতটা জটিলতা, ঝামেলা, ঝঞ্ঝাট তার জীবনে আসবে না। কিন্তু যেগুলো পরে বলবো সেগুলো যদি হয়তো আপনি যত ধনী হন, যত প্রতিষ্ঠিত হন, যত যশ প্রতিষ্ঠা সম্মানের আসনে আপনি গোটা বিশ্বজয়ী হন, তবুও আপনার এই সমস্যা আসবে। তাহলে আগে ভালোটা বলি। তাহলে আয়ুরেখা খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, কোনো কাটা ছেঁড়া কিচ্ছু নেই। তিনি এই পৃথিবীতে দীর্ঘ জীবন এবং সুন্দর জীবন, প্রাণশক্তি তার ভরপুর থাকবে, সুন্দরভাবে এই পৃথিবীটার তিনি কাটিয়ে দেবেন। এবং মৃত্যু যদি এর মধ্যে কোনো কিছু ওই ধরনের কোনো চিহ্ন নয়, তিনি মৃত্যু আমৃত্যু পর্যন্ত ভালো থাকবেন। সমস্যা আমরা এরকম অনেকেই আয়ু রেখা নিয়ে জন্ম হই, কিন্তু পরের পর কর্ম করতে করতে নানান রকমের হাতে নানান রেখা সৃষ্টি হয়, কিছু ভালো তো কিছু মন্দ। তা আমাদেরই কর্মফল স্বরূপ, আমাদের কৃতকর্মস্বরূপ। তা কিছুটা এই জন্মে তো বটেই, আবার কিছু পাস্টেরও তোলা থাকা, যেগুলো শিকায় তোলা থাকে সেগুলো। তো বন্ধুরা, এই সুন্দর হাতে আয়ুরেখা আছে, আপনি 25, 30, 75 বা এই 80, 85, 90 পূর্ণ হয়ে গেলে 100, এখানে হয়ে গেলে 100 হলো। আপনি যাচ্ছেন, তখনও পর্যন্ত দেখছেন কোনো কিছু গ্রহ দেখার দরকার নেই। বৃহস্পতি, শনি, কে বসলো, কে উঁচু হলো, কোথায় কি হলো, কিছুই দেখার দরকার নেই। যদি আপনি যত এগিয়ে যাচ্ছেন আপনার আয়ুরেখা সুন্দরই আছে, কোনো কাটা ছেঁড়া নেই। চোখ বন্ধ করে আপনি জীবনে কোনোদিন কোনো স্টোন কবচ কিছুই পরবেন না, আপনি ভালো থাকবেন। এর সঙ্গে যদি আরও শুভ চিহ্নর কথা বলি না, এই আয়ুরেখা শেষে দেখবেন অনেকের এইভাবে মৎস্য চিহ্ন তৈরি হয়। তো এই ধরনের চিহ্ন, মৎস্য চিহ্ন, পূর্ণ চিহ্ন যদি হয়, তিনি শেষ জীবনে আধ্যাত্মিক, ঈশ্বরমুখী, ঈশ্বরের দিকে অনেকটা এগিয়ে যাবেন। কতটা যাবেন তো ঈশ্বরই জানে, কিন্তু যাবেন ধর্মপথে এবং আধ্যাত্মিক পথে তার উন্নতি বা এগিয়ে যাওয়া। সেই সঙ্গে নির্দেশ করছে তিনি তার সমস্ত বিষয় সম্পত্তি সঠিকভাবে গুছিয়ে, যাকে যা দেওয়ার ঠিক সুন্দর করে দিয়ে গুছিয়ে যাত্রা করবেন, আর এই দিকে আপনাকে তাকাতে হবে না। তাহলে এটি দুটো পয়েন্ট। এই এবং যদি সুন্দর এই আয়ুরেখার সঙ্গে যদি মৎস্য চিহ্ন হয়, তিনি নিরোগ হবেন, সাডেন ডেথ, শেষ জীবনে হঠাৎ মৃত্যু হবে, পূর্ণ আয়ু হলো, একটু হয়তো শরীর খারাপ হলো 2-5 দিন দিয়ে হয়তো একদিন হয়তো একটু কালো পায়খানাও করলো, সবাই বুঝলো হয়তো বড় বয়স শেষ, তিনি সন্ধ্যাবেলা কি ওই দিনই হয় কি তারপরের দিন যাত্রা করলেন। এই যে নিট অ্যান্ড ক্লিন আয়ুরেখা মৎস্য চিহ্ন যুক্ত হওয়া, এটা এই নির্দেশ করছে। এবারে বন্ধুরা, আমার এখানে এই ধরনের কিছু নেই, আমার মৎস্য চিহ্ন নেই, আমার রেখা সুন্দর, আমি মুছে পরিষ্কার করি আপনাদের যাতে সুবিধা হয় বুঝতে। এই আমার আয়ু রেখা, কিন্তু দেখা যাচ্ছে শেষ দিকে দুভাগ হয়েছে। এও শুভ চিহ্ন, ইনিও ধার্মিক মানুষ হবেন, ইনিও তার জিনিসপত্র সমস্ত কিছু তার যা কিছু স্থাবর অস্থাবর সম্পত্তি সব ঠিকঠাক গুছিয়ে দেবেন।
এই দুমুখী আয়ুরেখা যদি পরিষ্কার দুমুখী থাকে এবং এই নিচে মণিবন্ধের দিকে কোনো টাচ না করে, তাহলে এটা বুঝতে হবে যেখান থেকে দুই ভাগ হয়েছে সেই বয়সটা থেকে তার মৃত্যু সূচিত করে। এবং এই মতো দুভাগ যে শেষের দিকে আয়ুরেখা, তারা নিজের যে বাড়িতে খাটে আপনি রোজ ঘুমাচ্ছেন সেই খাটে আপনার মৃত্যু হবে না, বাড়ির থেকে দূরে হবে। এটা জ্যোতিষশাস্ত্রে সুন্দরভাবে বলা আছে এবং এটা সর্বৈব সত্য, আমি মিলিয়ে দেখেছি বহু। তাহলে কোথাও কত দূরে হবে সেটা বলা মুশকিল। এই ফাঁকটা দেখে তো আর বলা যাবে না যে আমি আমেরিকায় মারা যাবেন। বাড়ির থেকে দূরে আপনার হসপিটালে হতে পারে, নার্সিং হতে পারে, আপনার মেয়ে বা কোনো কুটুমের বাড়িতে হতে পারে। অর্থাৎ নিজের বাড়িতে মৃত্যু হবে না, দূরে বাড়িতে মৃত্যু হবে, এটা নির্দেশ করে। এবং যদি দুটো রেখাই সুন্দর হয়, আপনি সুন্দর বিছানায় শুয়েই কিন্তু মৃত্যুবরণ করবেন, রাস্তাঘাটে অপঘাত মৃত্যু নির্দিষ্ট করছে না। কিন্তু এই রেখা একদিক থেকে ভালো, কিন্তু বাড়িতে মৃত্যু হবে না, দূরে মৃত্যু হবে কনফার্ম। এই আরেকটা চিহ্ন হয় কি না, এই আয়ুরেখার শেষের দিকে কারো দেখবেন এরকম ত্রিভুজ তৈরি হয়ে গেছে, ত্রিভুজ, শেষের ট্রায়াঙ্গেল, একদম লাস্ট মোমেন্টে ত্রিভুজ, দারুণ ইষ্ট সিদ্ধি হতে পারে। শেষ মোমেন্টে, শেষ লগ্নে যাওয়ার আগেই তিনি একদম পরমার্থ দর্শন, পরমার্থ পথে অনেক দূরে গিয়ে বেশ কিছু অনুভব করেই যেতে পারবেন, যা পরবর্তী জন্মে সেটা থেকে সে শুরু করতে পারবেন। তাহলে এ একদম শুভ চিহ্ন। শেষকালের এই ট্রায়াঙ্গেল অর্থনীতিতে কোনো সমস্যা তার যাবৎ দিবস ব্যবসায় কোনো সমস্যা হবে না। আগে যদিও কোনো কিছু সমস্যা ছিল, অনেক টান পোড়ান ছিল, কিন্তু শেষ জীবনে সেটা নিশ্চিত। এটা যেমন সঙ্গে সবার রেসপেক্ট, সবার ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা তিনি পাবেন। সানলাইট যদি নাও থাকে তবুও পাবেন। এই পরিষ্কার পরিচ্ছন্ন মৎস্য চিহ্ন দুভাগ হওয়া এবং নিট অ্যান্ড ক্লিন হওয়া, ট্রায়াঙ্গেল তৈরি হওয়া, এই একটা আমাদের শেষ জীবনে অন্তত ঘোষড়াতে হবে না, বা ঘষটে মরবো কিনা যে একটা কথা আছে না, অনেক রকম কথা আছে, আমি এই দুটো ভাষা জানি, সেটা হবে না। সম্মানের সঙ্গে, আধ্যাত্মিকতার মধ্যে, ধর্মপথে এক প্রকার সজ্ঞানেই আপনি অনেকে আবার মৃত্যুর আগে বুঝতে পারে যে হ্যাঁ আমি আর থাকবো না বেশি দিন, এই দু একদিনের মধ্যে মারা যাবো, তারা মারা যানও শুদ্ধা। সুতরাং এহেন মানুষের হাতের লক্ষণ এটা নির্দিষ্ট করে। এবারে আমরা এই আয়ুরেখাতেই এবারে যে আমরা চলে যাচ্ছি অন্য, যে আমাদের মৃত্যুতে আমাদের শেষকালে কষ্ট হবে কিনা, নানান রকমের রোগ ব্যাধি, এটা ওটা, অর্থ কষ্ট, এটা ওটা সমস্যা হবে কিনা, এটা হওয়ার জন্য কি নির্দিষ্ট করছে কনফার্ম, যেটা যদি আপনার এই আয়ুরেখার শেষের দিকে দেখছেন নিম্নমুখী এই ধরনের রেখা আছে, একটি দুটি দুপাশে এক ধরনের নিম্নমুখী একটি কি দুটি রেখা আছে, কনফার্ম আপনি নানান রকমের রোগ ব্যাধি, দুরারোগ্য রোগ ব্যাধিতে ভুগবেন এবং তার জন্য অর্থনৈতিক ড্যামেজ হবে, বহু অর্থ ব্যয় হবে আপনার। এবং এহেন হাতে যাদের রেখা থাকে তাদের বেশিরভাগই তাদের পূর্বপূর্ব বংশগত কিছু রোগ তাদের মধ্যে থাকে, তার সঙ্গে রিলেটেড সংযুক্ত হয়ে হয়ে শেষের জীবনে বেশি ভুগে। এবং এহেন যদি বেশি রেখা বেশি যাদের থাকবে, তাতে যদি স্পট দাগ, তিল দাগ, এরকম কাটা কাটা দাগ থাকে, তাহলে বুঝতে হবে আপনাকে বিছনা অনেকদিন বিছনাতে কাটাতে হবে। তো এই রেখাগুলো আমাদেরকে একটা সিগন্যাল দেয় এবং এটা নিশ্চিত করে। তাহলে এহেন রেখা, নিম্নমুখী রেখা একাধিক থাকা, এই ধরনের কাটা কাটা রেখা থাকা আমাদের শেষ জীবনে যে আমরাকে একটু ঘসলাতে হবে বিভিন্ন রকম রোগ ব্যাধি বা বিভিন্ন কারণে, তাতে কোনো বলার জায়গা নেই। আরেকটি কি না, হঠাৎ মৃত্যু। আমি অপঘাতে যাচ্ছি না, আমি একদম কেউ আগে হঠাৎ করে মৃত্যু হবে কিনা এসবেতে যাচ্ছি না। আমি একটা আমাদের সুন্দর জীবন, সাডেন ডেথের ব্যাপারটা শেষকালে দেখা যাচ্ছে আপনার এখান থেকে একটা রেখা এরকম বেরিয়ে গেছে। এই ধরনের রেখা যদি এইভাবে এই রাহুস্থানের দিক থেকে এসে কাটা দেয়, এই যে নিচের দিকে কাটা দিল, এই যে রেখাকে, এই বয়সটাকে আপনার পূর্ণ আয়ু 100 বছর ছিল, কিন্তু যে বয়সে কাটা দিল, এই হঠাৎ এই কাটা দেওয়াটা ওই জয়ের সন্ধিক্ষণে আপনার মৃত্যু হবে। হঠাৎ মৃত্যু হতে পারে, সেখানে সে মৃত্যুটা হতে পারে কোনো কিছু স্ট্রোক, সানস্ট্রোক বা কোনো কিছু এই ধরনের সেরিব্রাল অ্যাটাক কোনো কিছু হতে পারে। হঠাৎ কিছু বুকে ব্যথা হলো, হার্ট অ্যাটাক হলো, ইত্যাদি ইত্যাদি হতে পারে। সেগুলো যদিও হার্ট লাইন বা এই সমস্ত বিচার্য, তো আমি এখানে বলছি এই পয়েন্টে মৃত্যু সূচিত করছে, কনফার্ম হয়ে যাবে যদি দুটো হাতে এই ধরনের সিগন্যাল বলে, যেগুলো আমি আগে বললাম। তাতে এই ধরনের রেখা যদি যেখান থেকে আসবে, এইখানে রাহু থেকে যদি আসে, এটা হঠাৎ মৃত্যু, তা যে কারণেই হোক, মৃত্যু মৃত্যু একটা উপলক্ষ মাত্র, মৃত্যু একটা হবেই, তা এই ধরনের সিগন্যাল দেয়। যাদের শেষকালে এরকম শৃঙ্খলিত ধরনের শৃঙ্খলিত আয়ুরেখা শেষে শৃঙ্খলিত হয়ে যায়, তারা প্রচণ্ড দুরারোগ্য ব্যাধিতে ভুগবেন এবং অর্থনৈতিক সেভাবে তাকে সাপোর্ট করবে না। তাহলে শেষকালে এমনও হয়, অনেকের এই ধরনের শৃঙ্খলিত রেখা আমি খুব হাজারে একজনের দেখেছি, তাদের অর্থ পারমিট করে না, পারিবারিক দিক থেকে সেভাবে পারমিট সুযোগ সুবিধা পায় না, নিদারুণ একটা মানসিক কষ্ট, আর্থিক কষ্ট, রোগ ব্যাধির কষ্টে তাদেরকে শেষ জীবনে ভুগতে হয়। তাহলে এই ধরনের রেখাগুলো আমাদের ভালো না, শেষ জীবনে আমাদের নানান রকমের জটিলতা আনে। একাধিক যদি কাটা কাটা রেখা থাকে, তা যেমন প্রতি পদে পদে নানান রকমের জটিলতার সম্মুখীন হতে হয়, যা শেষ জীবনে না হলেই বোধহয় ভালো হতো। এই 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 চিহ্নগুলো এখন যাদের ভালো চিহ্ন এখন থেকে দেখছেন শেষে মৎস্য চিহ্ন আছে বা ট্রায়াঙ্গেল আছে, দুমুখী আয়ু রেখা। তাহলে আপনি কি করবেন? নাকি সরষার তেল দিয়ে ঘুমাবেন? এটা শোনার পরে ভিডিওটা না, আরও বেশি করে জপ ধ্যান করুন, যাতে আরও 2-3 জন্ম আসতে না হয়। এই জন্মেই যতটা ইষ্ট দর্শন হয়ে যদি মুক্তি লাভ হওয়া যায়, তার চেষ্টা সতত করবাটা ঠিক হবে। যাদের অনেক এই কাটাকুটি রেখা আছে, শৃঙ্খলিত নিম্নমুখী রেখা আছে, তারা কি করবেন? অনেকগুলো স্টোন কবচ পরে নেবেন না। ইষ্ট নাম, নাম জপ, সেবা, পশু পাখি, কীট পতঙ্গ, এমনকি একটা পিঁপড়েকেও ভালোভাবে দেখবেন। আমরা অনেক সময় এত উপর চোখে তাকিয়ে চলি, হ্যাঁ, পিঁপড়ে টিপড়েগুলো পায়ের তলায় হয়তো পিষ্ট হয়ে মারা যায়। প্রত্যেকের মধ্যে নারায়ণ আছে, তাহলে সবাইয়ের প্রতি নজর দিতে হবে। আমাদের হিসাব বলে যে আপনি যখন মোটরসাইকেল চালাবেন, তখন আপনি যখন ড্রাইভ করছেন, তখন কে কে কুটুম বাটুম যাচ্ছে, পরিচিত বন্ধু যাচ্ছে, সবাই মুখ দেখতে হবে, হ্যাঁ এরকম করতে হবে, এটা নয়। এমনভাবে চালান আপনি দেখবেন মানুষ পেরিয়ে যাচ্ছে, কে পেরিয়ে গেল যেন আপনি চিনতে না পারেন। এতটা তন্ময়, এতটা অ্যাক্টিভ, এতটা একাগ্র ড্রাইভিংয়ের সময় আমাদের করা উচিত। এমনকি একটা যেন ছোট্ট করে পিঁপড়ে বা কোনো কিছু পশু কোনো কিছু যেন না আপনার গাড়িতে চাপা পড়ে, তার দিকেও নজর দেওয়াটা উচিত হবে। তাহলে আমরা ভালো ড্রাইভ করতে পারবো। এটা যেমন আমাদের মোটরসাইকেল চালানোর জন্য, আমাদের জীবনের গাড়ি চালানোর সময় কি এই উচিত নয় এটা ফলো করা? প্রত্যেকের দিকে আমাদের সুনজর থাকা উচিত। তবেই না আমরা সূক্ষ্মকে যত ছোট জিনিসকে নজর দিবেন তত আপনি বড় হবেন। এই জন্য কারো রবি শুক্র একসঙ্গে থাকলে দারিদ্র যোগ বা ধন্যাস যোগ হলে তাতে বলা আছে যে পিঁপড়েকে গুড় দিন, গুড়ের বাতাসা দিন। কেন বলা হয়? যেন এক চামচ গুড়ে কয়েক হাজার পিঁপড়ে খাবে। প্রত্যেকের মধ্যে একই আত্মা। তাহলে আপনি তো ওই মানে 10টা কুকুরকে খাওয়াতে গেলে অনেক খাবার লাগবে, 5টা মানুষকে খাওয়াতে গেলে অনেক রকমের খাবার লাগবে, সব থেকে বেশি খাবার লাগবে মানুষকে তৃপ্তি করা যায় না, কিন্তু পিঁপড়েকে এক চামচ করে হাজার হাজার পিঁপড়েকে সন্তুষ্ট করা যায়, তাতে আমাদের দারিদ্র যোগ কাটে। এই জন্যই তন্ত্রে বলা আছে, একটা কুকুরকে যদি 5 দিন খাবার দেন, সে কালো হোক লাল হোক, সব কুকুর তো কুকুরই ভাই। আজ কালো বললে কালোগুলোকে বেছে বেছে খাওয়াবেন না, নেড়ি লালগুলো সাদাগুলোকে রাস্তায় কেঁদে কেঁদে মরবে। কুকুর কুকুর, সবের মধ্যে নারায়ণ। সেবা করছেন ব্যস্ত, সব কুকুরকে সেবা করবেন। একটা কুকুরকে 5 দিন খেতে দিন, তারপরে আপনি 5 দিন দুদিন আপনি তাকে লাঠি মারুন, লাত ঝাঁটা মারুন, তবুও ন্যাজ নাড়বে। একটা মানুষকে 5 দিন খাবার দিন, একদিন যদি না দেন বলে সালা দিল নি। এই জন্য মানুষকে খাওয়ানোর থেকে পশু পাখিকে খাওয়ানোর কথাই বলে গেছে জ্যোতিষশাস্ত্রের তন্ত্রমন্ত্রের টোটকায়। সুতরাং আমি কাউকে হাট করছি না, এটাই সত্য কথা। অনেকেই আমাকে এই ক্যালকুলেশনের নিমিত্তে অনেকে আমাকে আঘাত দেন, মানে আমি 200 টাকার জ্যোতিষী তো হাত দেখাই, তারা হয়তো ভুলে যান। এখন এই মুহূর্তে আপনাদের আমি এগুলো বললে অহংকার হয় আপনাদের আশীর্বাদে। ইউটিউবে আমার পরম বন্ধুরা অনেকেই 200-300 জন পার ডে ক্যালকুলেশন চেয়ে ফেলেন এক একদিন। আমি সত্যি করতে পারি 8-10 জনের, আমি ক্ষমা প্রার্থী অনেকে। ওই জন্য আমি সবাইকে বলি যে দুটো হাতের ছবি, জন্ম তারিখ, জন্মের সময়, প্রশ্ন 2-3টে ঠিক করবেন। অনেকে ভুলভাল প্রশ্ন করেন, প্রশ্ন ঠিক গুরুত্ব নেই, ফলে এত তো আমাকে সবাইকে বলার সময় নেই, ওই জন্য আমি খুব কম দেখি, সপ্তাহে 3 দিন দেখি। একজন আমার এই রিসেন্ট কলকাতার একজন একটু হার্ট করে কথা বলেছিলেন, আমি দুঃখিত হইনি যে এই জয়ন্ত ময়ন্ত শাস্ত্রী মাস্ত্রী 5000 টাকা নাকি তা কারো কারো ক্যালকুলেশন করেছিলেন, আপনি এই ক্যালকুলেশন করলেন অমুক তমুক। ভালো করে বুঝুন, তিনি যদি জয়ন্ত ময়ন্ত শাস্ত্রী মাস্ত্রীর কাছে 5000 টাকা দিয়ে হাত দেখালেন, তো আমার স্ত্রীর অকাল মৃত্যু হলো কেন? আমাকে কি করে প্রশ্ন করলেন যে আমি দ্বিতীয় বিয়েটা করব, বিয়েটা হবে? আমি আগে বলেছিলাম দ্বিতীয় বিয়ে হবে না, ওই 2-5 বছর আপনার থাকবে, কেউ কেউ দিয়ে টাকা নিয়ে পালাবে, আপনার টাকার সর্বনাশ হবে, ফেড লাইন ভালো নেই, এই সময়টা আপনার মোটেই ভালো নেই, মানে নানান দিক থেকে আপনি লিটিগেশনে জড়িয়ে যাবেন। কথাটা তার পছন্দ হয়নি। তিনি জয়ন্ত ময়ন্ত শাস্ত্রী মাস্ত্রীর লোক, নাম্বার ওয়ানের লোক, তো আপনার স্ত্রী বিয়োগ হলো, তাহলে আটকালো না কেন? এত দুর্যোগ চলছে, আপনার আটকালো কেন? আমি খারাপ কথা বলছি নাকি? আমি বললাম আমার এটা প্যাডটা লিখে রাখুন, 6-7 বছর পরে মধু মনে হবে। কলকাতা থেকে আমি বললাম যে আসুন দেখে যান, আপনাকে কিচ্ছু না, আপনি এত তুচ্ছ তাচ্ছিল্য ভাবছেন? আমি জঙ্গলমহলে থাকি, প্রত্যেক দিন অফার আসে মুম্বাই কলকাতা সবার এই চেম্বার করার জন্য। আমি আলু ভাতে ভাত খেয়ে থাকবো, এখানেই থাকবো। তাকে বলেছিলাম একদিন আসুন না, আমি তো সপ্তাহে 3 দিন ক্যালকুলেশন করি। কলকাতার মানুষের ভিড় দেখুন আমার বাড়িতে, আমি অহংকার করছি না। এক একদিনে 7 জন 8 জন 9 জন নয় 17 জন একদিন চলে এসেছিলেন হাওড়া হুগলি কলকাতার মানুষ, যাদের এত ক্ষুধার্ত ছিলেন, কেউ কেউ বাড়িতে মুড়ি মাখিয়ে, আমার স্ত্রীকে বললাম যেভাবে সবাইকে সেবা দাও, চা বিস্কুট মুড়ি মাখিয়ে কাউকে কাউকে সেবা দিয়েছি। আরে গুলি মারি আমার দক্ষিণা 200 টাকা যাক, 200 টাকা যে এক একজনকে আমি 300 টাকা 400 টাকায় গাড়ি ভাড়া দিয়ে পাঠিয়েছি পর্যন্ত আমার ইউটিউবের বন্ধুরা হাত দেখাতে এসে এক একদিন রাত্রে রয়েছে পর্যন্ত আমার বাড়িতে। তাহলে আমি জ্যোতিষী করি, আমার জ্ঞান শেয়ার করি, বাড়িতেও তাই। আমি জানি কালকে আমি কি খাবো, আমার হয়ে আছে এই বুদ্ধি, আমার এই জ্যোতিষী হয়ে যাবে আছে। আমার গুরুদেব তিনি তন্ত্রমন্ত্র লাইনে এইভাবেই এসেছিলেন জ্যোতিষটা সেবার জন্য। আলু ভাতে ভাত খেতে পারবে তো? ঢপবাজি করে 5000 টাকা দক্ষিণা কি? ওই যে শাস্ত্রী মাস্ত্রী না, কিছুই লেখেনি, কিছুই লেখেনি, 5000 টাকা দক্ষিণা। আমার কলকাতা ইউটিউবের বন্ধুরা পাঠিয়েছেন যে দেখুন কিছুই লেখেনি, শুধু 1.5 লাখ টাকা স্টোন লিখেছে, আর আপনি তো পুরো প্যাডটায় ক্যালকুলেশন লিখেছেন, লাস্টে আপনি ক্যালকুলেশনে আমার আপনি জায়গা পাননি, আমার প্রতিকারের জায়গা পাইনি আমরা লিখতে। আমি আপনাদের একটা প্যাড দেখিয়ে দিচ্ছি, প্রতিকারের জায়গা নেই, থাকে না, আমি পুরো হোল লাইফটা লিখি। 200 টাকা সাম্মানিক দিই, কি অনলাইন কি আমার বাড়িতে, এবং অনলাইনেও আমি প্যাডে ক্যালকুলেশন করে তার ইমেজ পাঠাই এবং ভয়েস দিই। দু একটা আমি আপনাদের অভিজ্ঞতার জন্য শেয়ার করছি, যাতে আমার প্রতি আপনাদের ভুল ধারণা না থাকে। এই দেখুন প্রাণের বন্ধুরা, এই হচ্ছে আমার অনলাইনের ক্যালকুলেশন। এইভাবে আমি বাড়িতে যেমন প্যাডে ক্যালকুলেশন করি, এইভাবে প্যাডে ক্যালকুলেশন করে আপনাদের পাঠাই। দেখুন এই পুরো এটা দুটো হাতের, এখানে হরস্কোপের পুরো লাইফ হিস্ট্রি, সমস্ত আপনার প্রশ্নের উত্তর সব আমার। লাস্টে দেখুন আমার প্রতিকার লেখা জায়গা কতটুকু না কনে আর জায়গা নেই, পুরো লাইফটাই তার ক্যালকুলেশনটাই আমার মেন পয়েন্ট। শুধু একজন নয়, দেখুন আরও দেখাচ্ছি, দেখুন এই একজনের দেখুন পুরো ক্যালকুলেশনটা দেখুন, লাস্টে ক্যালকুলেশন লেখে প্রতিকার লেখার জায়গাটা আমার নেই। আর বিভিন্ন মানুষের যারা ব্যবসায়িক ভিত্তিক না, তারা এইখানে শুধু স্টোন লেখার জায়গাটা মেন থাকে, লেখে না কিছু। আমি আপনাদের কনফার্ম করছি, মিলিয়ে দেখুন। এই দেখুন অরূপ কুলবি, জঙ্গলমহল, পশ্চিম মেদিনীপুর, চ্যালেঞ্জ। একটা দেবের একটা গল্প আছে না, দেবের একটা ডায়লগ আছে, চ্যালেঞ্জ নেবে না সালা চ্যালেঞ্জ। ট্যাঁকে গুঁজে নিতে পারি, আপনার আন্ডার প্যানের কারাল বলতে পারি। ভাই প্ল্যানচেট সিদ্ধ লোক, কি বলবো, কি বলেন আপনারা? অসম্মান করার জায়গা সাবধানে রাখবেন, যা বলছি তাই হবে। এই দেখুন, দেখুন ক্যালকুলেশন করছি কোথায়, পুরো ক্যালকুলেশন দেখুন, পুরো দুটো হাতের ছবি থেকে তার ক্যালকুলেশন, হরোস্কোপের ক্যালকুলেশন, পুরো প্রশ্ন উত্তর ক্যালকুলেশন। পরে একটু সম্মান জায়গা পেয়েছি, এই তাও ঠাকুর নাম করে কি মেডিটেশন করবো সেটা মেন। এই দেখুন ক্যালকুলেশন দেখেছেন? এই দেখুন প্রাণের বন্ধুরা, এই দেখুন প্রতিকার লেখার জায়গা কোথায় দেখেছেন? এইটা ক্যালকুলেশন। এই ক্যালকুলেশনটা যারা কিছুই লেখে না, 1.5 লাখ টাকা স্টোন লেখার জায়গা পায়, আমার এই ক্যালকুলেশন আমার সাম্মানিকটা কত হওয়া উচিত, ওই জন্য সবার আমি দেখি না। কিছু হচ্ছে মানুষকে ব্লক করে দিচ্ছি, এমনকি ইউটিউবেও ওই সমস্ত হারামজাদারাকে আমি ইউটিউবেও যাতে না কোনোদিন কোনো কমেন্ট করতে পারে তার জন্য হাইড করেছি। সুতরাং প্রাণের বন্ধুরা, 200 টাকা সাম্মানিক নিচ্ছি সেবার জন্য, 2000 টাকা করলে কি ভালো হবে? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, জয় গুরু।